কাভি মে কাভি তুম ধারাবাহিকের মাধ্যমে আলোচনায় আসা পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির কাজ করছেন ভারতীয় সিনেমায়। পাঞ্জাবি সিনেমা সরদারজি থ্রিতে থাকবেন হানিয়া। এ সিনেমায় হানিয়ার বিপরীতে দেখা যাবে দিলজিৎ দোসাঞ্জকে। এছাড়া সিনেমাটিতে অভিনয় করবেন পাঞ্জাবি সুপারস্টার নিরু বাজওয়া। ইতোমধ্যে সিনেমাটি নিয়ে দর্শকরা আলোচনা শুরু করেছেন। সোশ্যাল প্ল্যাটফর্মে ভাইরাল হয়েছে সিনেমার শুটিংয়ের ভিডিও ও স্থিরচিত্র। সরদারজি থ্রি সিনেমার গল্প নিয়ে ধোঁয়াশা রয়েছে, এমনকি সিনেমাটি কবে মুক্তি পাবে তা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। তবে দিলজিৎ জানিয়েছে, সরদারজি থ্রি মুক্তি পাবে চলতি বছরের জুনে। কয়েক মাস আগে লন্ডনে গিয়েছিলেন হানিয়া। সে সময় সেখানে শো করছিলেন দিলজিৎ। সেই শোতে গিয়ে হাজির হন পাকিস্তানি অভিনেত্রী। ওই সময় হানিয়াকে স্টেজে ডেকে নেন দিলজিৎ। লাস্যময়ী এই পাকিস্তানি তারকা অনেক আগে থেকেই বলিউডের ভক্ত। বিশেষ করে বলিউড কিং শাহরুখ খানকে তিনি অনেক পছন্দ করেন। সুযোগ পেলে শাহরুখের সঙ্গে অভিনয় করতে চান তিনি। যদিও এর আগে পাকিস্তানি অভিনেত্রী হিসেবে মাহিরা খানই শাহরুখের সঙ্গে অভিনয় করার সুযোগ পেয়েছেন। হানিয়া আমির সম্প্রতি পাকিস্তানের সবচেয়ে বড় ড্রামা সিরিজ কাভি মে কাভি তুমে প্রধান চরিত্রে অভিনয় করে সাড়া ফেলেছেন। সিরিজটি দেশ বিদেশে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। Desk report, AjBarta, Dhaka.